দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বুকে অস্বস্তি, হল না শেষ রক্ষা। হাসপাতালে ভর্তির আগেই একই পরিণতি হল প্রবীণ অভিনেত্রী সন্ধ্যা রায়ের, যা দেখে শোকস্তব্ধ পুরো টলিউড। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। বুকে অস্বস্তি নিয়ে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে তড়িঘড়ি ভর্তি করানো হয়েছে এই প্রবীণ অভিনেত্রী সন্ধ্যা রায়কে। আজকে সকালেই গুরুতর অসুস্থ বোধ করেন তিনি। ঘটনাচক্রে আজকেই অভিনেতা অনুপ কুমারের জন্মদিন। প্রয়াত অভিনেতা অনুপ কুমারের সম্পর্কে জানতে ফোন করা হয়েছিল সন্ধ্যা রায়কে। তখনই তার সহকারী জানান, কথা বলার মতো অবস্থায় নেই সন্ধ্যা রায়। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয়েছে সন্ধ্যা রায়কে। সন্ধ্যা রায়ের সহকারী জানায়, আচমকাই বুকে অস্বস্তি শুরু হয়। জানার সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওনাকে। চিকিৎসকরা জানিয়েছেন, গুরুতর অবস্থায় রয়েছেন তিনি। এখনই কি হয়েছে ঠিক বলা যাচ্ছে না, তবে আপাতত চিকিৎসার জন্য হাসপাতালেই ভর্তি থাকতে হবে সন্ধ্যা রায়কে। ষাট সত্তরের দশকে অনুপ কুমার সন্ধ্যা রায়ের জুটির জনপ্রিয়তা ছিল একেবারে তুঙ্গে। উনিশশো একষট্টিতে জুটির প্রথম ছবি এসেছিল আহ্বান, পরিচালনা করেছিলেন অরবিন্দ মুখোপাধ্যায়। দর্শক জুটি পছন্দ করতেই একের পর এক জনপ্রিয় ছবিতে দেখা গিয়েছিল দুজনকে। তালিকায় হাই হিল, পলাতক, জীবন কাহিনী, আলোর পিপাসা, ঠগিনী ইত্যাদি। জুটিতে দেখা না গেলেও তরুণ মজুমদার পরিচালিত অনুপ সন্ধ্যা অভিনীত ফুলেশ্বরী, দাদার কীর্তি, শ্রীমান পৃথ্বীরাজের মতো ছবি আজও প্রাসঙ্গিক। বিশেষ করে সন্ধ্যা রায় অভিনীত বাবা তারকনাথ ছবিটি বাংলা বিনোদন দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিল। জনপ্রিয়তার শিখরে থাকাকালীন তিনি বিয়ে করেছিলেন তরুণ মজুমদারকে। তরুণ সন্ধ্যার আবিষ্কার রাখি গুলজার সহ একাধিক প্রথম সারির নায়িকা। দু হাজার চোদ্দোয় অভিনেত্রী রাজনীতির আঙ্গিনায় পা রেখেছিলেন। তৃণমূল কংগ্রেস দলের সাংসদ প্রার্থী হিসেবে লোকসভায় নির্বাচন লড়েছিলেন তিনি। দর্শক প্রিয় এই অভিনেত্রী বিপুল ভোটে জয়লাভও করেছিলেন সেই বছর। সাংসদ হিসেবে দিল্লিতে সংসদ ভবনে পাও রেখেছিলেন তিনি।